আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য মাইশা হোমটেক্স থেকে অনেক সুন্দর কিছু বেডশিটের কালেকশন নিয়ে। সো এখানে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে বেডশিটের কালেকশন পাবেন, প্রচুর, এবং অনেক অনেক মানে রিজনেবল প্রাইসে পাবেন, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস বলতে গেলে। তো আজকে যেগুলো দেখাবো এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির। হ্যাঁ, মার্কেটে আপনারা এগুলো ঈদের কালেকশন, তাই না?
আজকে একদম সব ঈদের কালেকশন দেখাবো আপু, একদম ঈদের কালেকশন, এবং দামও থাকবে একদম রিজনেবল, এবং কাপড় থাকবে টুয়েলের মধ্যে, চায়না টুয়েলের মধ্যে কাপড় থাকবে।
ওয়াও, চায়না টুয়েলের মধ্যে, তাই না?
জি, রং কস বুঝতে সব গ্যারান্টি,
আচ্ছা, এটা চায়না টুয়েলের মধ্যে এবং রং কস যে গুটি গুটি উঠে ওটা সবকিছু গ্যারান্টি সহকারে পাচ্ছেন।
সব গ্যারান্টি থাকবে।
আর এটার সাথে আপনারা প্রত্যেকটার সাথে ম্যাচিং দুইটা বালিশের কভার পাবেন।
সেম কালারের ম্যাচিং কাভার পাবেন।
আমরা একটু দেখাচ্ছি, এই যে সেম কালারে দুইটা বালিশের কভার আছে।
এই যে সেম কালার দুটো বালিশের কাভার পাবেন।
বালিশের কভার সহ এটার প্রাইস কত ভাইয়া?
650 টাকা হোলসেল প্রাইস, 650, 7.5 ফিট 8.5 ফিট, কিং size, জি বড়টা কিং সাইজ, এবং
650 টাকা। আর বেডশিটের সাইজটা একটু বলে দেন ভাইয়া। 7.5 ফিট 8.5 ফিট, ঠিক আছে, সবচেয়ে বড় বা কিং সাইজ যেটা বলে, ওকে। তো এইটা হচ্ছে প্রায় 650। যদি আপনারা সিমিলার কোলবালিশের কভার নিতে চান, সিমিলার কোলবালিশের কভারও দেওয়া যাবে। সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
আর 100 টাকা অ্যাড হবে আপু, অ্যাড হবে।
আর 100 টাকা অ্যাড হবে, ঠিক আছে। যদি সিমিলার কোলবালিশের কভার নিতে চান 100 টাকা অ্যাড হবে।
সব নতুন কালেকশন।
জাস্ট এই মানে প্রিন্টগুলো দেখুন কি সুন্দর, এটা এর মধ্যে মানে কালার হবে।
জি আপু, এটার মধ্যে কালার
এই যেগুলো সব নতুন আসছে, একদম নিউ কালেকশন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 650 টাকা।
650 টাকা, আর কোল বালিশের কাভার সহ 750 টাকা।
কালারটা দেখুন, কোলবালিশের কাভার সহ 750।
এটা হোলসেল প্রাইস।
ওয়াও,
এবং সবচেয়ে বড় কথা হলো সাইজটা অনেক বড় আমাদের, এটা একদম বড় size, king size,
বড় সাইজ, king size, ঠিক আছে। এগুলো আবার দেখা যায় কি এই প্যাটার্ন অনেক জায়গায় পাওয়া যায় যেগুলো হচ্ছে সাইজে ছোট হয়, কেনার পরে আপনারা বাসায় গিয়ে মানে বিছানায় বিছানোর পরে সাইজে ছোট হয়ে যাবে চারপাশ থেকে। বাট এটার কিন্তু ভাইদের একদম পাকা সাইজ, তারা হোলসেল করে। সো এখানে যে কোয়ালিটিটা আপনারা পাবেন মার্কেট ঘুরলেও কিন্তু সিমিলার কোয়ালিটি পাবেন না, ঠিক আছে। আর যদিও বা সেম কোয়ালিটিটা পান, এইটাই কিন্তু আপনাদের মিনিমাম 1200-1300 দিয়ে কিনতে হবে বালিশের কভার দিয়ে, ঠিক আছে। বাট ভাড়া দিচ্ছে 650, আর হোলসেল যা নেবেন তারা তাদের সাথে কন্ট্যাক্ট করে হোলসেলের ব্যাপারটা ডিটেলসে জেনে নেবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। পর্যাপ্ত পরিমাণে মানে কালেকশন আসছে সব ঈদের জন্য। আর ঈদের দিন দেখা যায় সবাই তো মানে বিছানা চাদর চেঞ্জ করে, নতুন নতুন বিছানা চাদর, মানে শুধু তো নিজেদের নতুন ড্রেস না, পাশাপাশি ঘরকেও নতুন করে সাজান। তো সেক্ষেত্রে এই ধরনের বেডশিটগুলো আমার মনে হয় কিন্তু বেস্ট হবে। যেরকম সুন্দর লুক দিবে, ক্লাসিক লুক দিবে, পাশাপাশি হচ্ছে কমফোর্টেবল, কোয়ালিটিফুল, সবকিছু মিলিয়ে পাচ্ছেন। প্রাইস পড়বে হচ্ছে 650।
650।
কালারটা দেখুন, এই টাইপের কালার কিন্তু অনেকেই চাচ্ছিলেন। আর এই জিনিসটা একটু দেখানোর সময় বলবো, এই বেডশিটটা নিয়ে একটু কনফিউশন হয়, সেটা হচ্ছে এইটার কিন্তু দুইটা রেঞ্জই ভাইদের কাছে আছে। এখন যেটা দেখাচ্ছি এটা 650-এ, তাই না?
জি জি আপু, এটা 400 টাকা।
এটা টুয়েল কাপড়ের, আর সেম একটা সেম প্রিন্টের মধ্যে পাবেন, যেটা হচ্ছে 400 টাকা, বাট সেটা সুতি কাপড়, তাই না?
জি, সেটা আমাদের দেশি কোম্পানি, আমি সেটা দেখা দিচ্ছি।
আচ্ছা, সেটা দেশি কোম্পানির 650,
এটা যেমন 650, এই সেম কোয়ালিটি এটা আমাদের দেশি আছে, এটা আমাদের 400। এখন অন্য জায়গা থেকে যদি আপনারা নিয়ে যদি এরকম বোকা হন তাহলে কিন্তু হবে না।
এটা 400। আচ্ছা, ভাইরা কিন্তু এটা 400ই দিচ্ছে, বাট এইটাই কিন্তু আপনাদের অন্যান্য জায়গায় 700-800 দিয়ে কিনতে হবে, বাট একই 600।
এটা 400 টাকা, এটা 400 টাকা একই জিনিস, এটা 400 টাকা, এটা 650 টাকা।
এটা টুয়েল কাপড়, এটা সুতি কাপড়, তফাৎটা এখানে, ঠিক আছে।
জি,
প্রিন্টটা দেখতে সিমিলার হলেও মানে প্যাটার্ন কিন্তু আলাদা আছে, বিশেষ করে কাপড়ের। হ্যাঁ, আরেকটা কালার হবে ভিউয়ার্স এইটা রেড কালারের মধ্যে, এটাও খুবই চমৎকার এবং এটা হচ্ছে মূলত আড়ং প্রিন্টের, দামটা একই থাকবে। নেক্সটটা দেখাই, নেক্সট আছে এইটা, এটা কি গ্রিন কালার না, একদম ডার্ক অলিভ গ্রিন।
জি আপু, বোতল
এই যে দেখুন ডার্ক একদম, প্রাইস পড়বে একই। ওকে, প্রাইসটা একই থাকছে। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স এইটা, এটা মনে একটা কালার দেখিয়েছি, হ্যাঁ গোলাপি কালার, গোলাপি কালারটা দেখিয়েছি, এটা খুবই সুন্দর একটা কালার, এটা হচ্ছে সুরমা টাইপের কালারটা, দামটা একই থাকছে।
জি, এটা তিনটা, এটা দুইটা কালার।
আজকে যে সুন্দর সুন্দর বেডশিট দেখাচ্ছি ভিউয়ার্স, আমার তো নিজেরই মাথা খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু আমি কিন্তু অলরেডি ভিডিও করতে এসে মানে অনেকবার হয়েছে যে নিয়ে গিয়েছি এখান থেকে বেডশিট, ঠিক আছে। এত সুন্দর সুন্দর ডিজাইন থাকে যে আসলে না নিয়ে রেখে যাওয়া যায় না, এরকম একটা অবস্থা, ঠিক আছে। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। তারপরে এইটা একটা দেখুন অ্যাশ কালারের মধ্যে, দামটা কি মাত্র 650, বালিশের কভার দিয়ে, কোল বালিশের কভার অ্যাড করলে 750, কোল বালিশের কভার অ্যাড করে এটা আপনার মার্কেট থেকে নিতে গেলে মিনিমাম 1500 থেকে 1600 টাকা প্রাইস পড়বে। আর হোলসেল যারা নেবেন তারা অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এটা তো কালার দেখিয়েছি না,
জি আপু, এটা দুইটা কালার দেখাই।
দুইটা কালার দেখিয়েছি আর একটা কালার, প্রাইসটা কি থাকছে। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। জাস্ট দেখুন কি সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর প্রিন্ট, এগুলো কিন্তু মিস করবেন না, মিস করলে বিশাল লস হয়ে যাবে, ঠিক আছে। এইটা দেখুন হোয়াইটের মধ্যে, এটা তিনটা কালার দেখিয়েছি এটা নিয়ে, ঠিক আছে। এটা নিয়ে 3 নাম্বার কালার কিন্তু, এটার প্রাইসটা একই, দামটা একই থাকছে। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এটা, এটাও খুব সুন্দর। ওয়াও, কালারটা জাস্ট দেখুন, এটা হচ্ছে বটল গ্রিনের একদম ডার্ক শেড, ঠিক আছে। প্রাইসটা একই থাকবে। যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। ঈদের কিন্তু বেশি দিন বাকি নেই, ঈদের দিন নিজের ঘরকে সুন্দর করে সাজাতে চাইলে এরকম চমৎকার কালেকশনগুলো কিন্তু নিয়ে নিতে হবে, ঠিক আছে। এত সুন্দর সুন্দর বেডশিট আছে ভিউয়ার্স আজকে, প্রাইসটা একই থাকবে। জাস্ট দেখুন হোয়াইটের মধ্যে। তারপর রাফিউজের জন্য এই প্রাইসটা মানে মাত্র 650 আর 750 প্রাইসের এই বেডশিটগুলো আপনি কিন্তু রাফিউজের জন্য নিতে পারেন। এই নিয়ে চারটা কালার দেখালাম এটা, ঠিক আছে। হোয়াইটের মধ্যেই মনে হয় দুইটা প্রিন্ট, দামটা একই। বালিশের কভার সহ 450, কোল বালিশের কভার অ্যাড করলে 750 টাকা। এই যেটা একটা আছে সেম প্রাইস, এটা একটু ডিফারেন্ট টাইপের, সেম প্রাইসই থাকবে। নেক্সট কালেকশন দেখাই, এইটা দেখুন সেম প্রাইস থাকছে, দামটা একই হবে। নেক্সট কালেকশন দেখাই, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। ওয়াও ভিউয়ার্স, এইটা তো খুবই সুন্দর। বাচ্চায় মানে বাসায় যদি বেবি থাকে তাহলে কিন্তু এরকম সুন্দর একটা বেডশিট আপনারা রাখতেই পারেন, খুব চমৎকার লাগবে দেখতে। আর বাচ্চারা কিন্তু এগুলো নিয়ে খেলা করে, আসলে দেখতেও ভালো লাগে।
এই একটা চাদর, এই একটা চাদর।
প্রাইসটা কি?
এটা একটা আছে, এটারও আপনারা 400 টাকায় পাবেন।
এটারও কিন্তু আমাদের জি সেম ভার্সন আছে, আমি দোনোটাই দেখা দিচ্ছি।
আবার এটা সেম 650-এ আছে।
এটা হলো 12টা, এটা চায়না 12, এটা আপনি 650 টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর ওইটা আরেকটা দেখো,
আচ্ছা, এই সেমটারই এই যে পাশে, এটা হচ্ছে সুতিটা, এটা সুতিটা,
এই যে এখানে অনেকগুলো কালেকশন আছে। জি, এটা হলো সুতি, এটাও কিন্তু আপনি 400 টাকা পেয়ে দেন। অর্থাৎ আমাদের কাছে দুইটা কোয়ালিটি আছে, কিন্তু আমরা মানুষকে ঠকাবো না।
এটা 400, দুইটা কোয়ালিটি আছে।
আপনারা যখন নেবেন তখন আমাদেরকে বললেই হবে, আমরা যেটা চাবেন 400 টাকা রেঞ্জে চাইলে 400 দিব, বেশি রেঞ্জে নিলে বেশি দিব।
হ্যাঁ, বাজেট কম হলে 400টা নিয়ে নিতে পারেন। সাইজ তো একই, তাই না? সাইজ একই, বাট হচ্ছে এটা কটন কাপড়, ওটা টুয়েল কাপড়।
জি, একই সাইজ, সবকিছু একই। এটা 400 টাকা, এটা 400 টাকা, এটা 650 টাকা, একই জিনিস, শুধু কাপড়ের কোয়ালিটিটা একটু ডিফারেন্ট।
650 টাকা
এটা আমাদের দেশি, এটা চায়না, এটাই পার্থক্য।
ডিফারেন্ট, চায়না কাপড়।
জি,
ওকে, সো নিতে হলে চলে আসতে হবে মাইশা হোমটেক, যেটা হচ্ছে দোকান নাম্বার 14, 15, 18, নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লকের তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
প্যানেলগুলো
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।